এই কাওয়াডাঙ্গার জমিনও তোমার পাগল এমন বান্দারা আছে যিনারা আরফার ময়দানে যেতে পারে নাই, কিন্তু কাওয়াডাঙ্গা ঈদগার ময়দানকে আরফার ময়দান মনে করে বৃষ্টির মধ্যেও তোমার সালাত, ঈদের সালাত আদায় করছে। আমরা আল্লাহ পাককে দেখা দিতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? আমার প্রিয় ভাইরা, ভাই বাবারা, বন্ধুরা, আপনারা বসে যান, বসে যান, নামাজ আরম্ভ করতে দয়া করুন। এখনো যারা রাস্তায় আছেন আর দেরি করবেন না। মানুষ সময় করুন, লাইন সোজা করে নেন, লাইন সোজা করে নেন।
একবার লাইন সিধা করে একবার
মানে নামাজ শুরু হয়ে গেছে, লাইন সোজা করে নেন। যিনারা বাড়িতে আছেন তাড়াতাড়ি চলে আসেন, নামাজ শুরু হয়ে যাইতেছে, আর দেরি করা যাবে না।
আরো জোরে ডাকবেন।
আমি স্বপ্ন দেখেছি, আমি তোমাকে কুরবানি করতেছি, এখন সন্তানরা তুমি বলো তোমার কি বলার আছে। সন্তান কেমন ছিলেন বলতেছেন, ইয়া আবাতি ফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সুবহানাল্লাহ, সন্তান বলতেছে না, আমার আব্বা জান, আপনি স্বপ্নে যদি আমাকে জবাই করা দেখতেছেন, আর দেরি করবেন না, দেরি করবেন না, আমি জবে হওয়ার জন্য প্রস্তুত, আপনি আমাকে তাড়াতাড়ি জবে করুন।
সুবহানাল্লাহ।
বলুন। কাঁদতেছে ফেরেশতারা আল্লাহকে বলে, আল্লাহ তুমি এটা কেমন পরীক্ষা করতেছো? এই জগতের মধ্যে প্রথমবার এমন হইতেছে যে বাবা নিজের সন্তানকে জবাই করতেছে। আমার আল্লাহ বলে, ফেরেশতারা তোমরা শুধু দেখো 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 আমার খলিল কি করে আর আমি আল্লাহ কি করে। বলুন সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালাম জবে হওয়ার জন্য প্রস্তুত। ইসমাইল আলাইহিস সালাম বলেন, আব্বা জান আপনি আমাকে জবাই করবেন, ঠিক আছে, আমার তিনটি কেন কেন কেন? ইসমাইল বলে, আব্বা জান 86 বছর বয়সে আপনি আপনার একমাত্র সন্তান জবাই করার সময় যদি আমার চোখের সাথে আপনার চোখটা যদি মিলে যায়, আপনার হাতটা যদি কাঁপে যায়, জবাই করতে যদি মনে কোনো খলল পয়দা হয়, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি থেকে আপনি বঞ্চিত থাকবেন। আব্বা জান হাতটা বেঁধে নেবেন কেন কেন কেন? জবাই করার সময় আমি যদি লড়াচড়া করি, বলে আব্বা আমাকে জবে করার পর মানুষে যদি বলে ইসমাইল জবে হওয়ার জন্য প্রস্তুত ছিল না, ইব্রাহিম আলাইহিস সালাম হাত পা বেঁধে জোর করে জবে করেছে। আল্লাহ রাব্বুল আলামিন যদি হাসরের ময়দানে বলে, ইসমাইল, আমি তোমার কুরবানি চাইছিলাম, তোমার জবে চাইছিলাম, তুমি জবে হওয়ার জন্য প্রস্তুত ছিলে না, তোমার বাবা তোমার হাত পা তোমার চোখ বেঁধে জবে করছে, বলুন তো আব্বা, আমি আল্লাহর কাছে কি জবাব দিব? বলুন মারহাবা।
মারহাবা।
কি সন্তান, কি সন্তান! বাবা কুরবানি করার জন্য প্রস্তুত, সন্তান কুরবানি হওয়ার জন্য প্রস্তুত। শুধু প্রস্তুতি না, বলতেছেন ইয়া আবাতি ইফআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আমার আব্বা তাড়াতাড়ি করেন, দেরি কেন করতেছেন, সময় পার হয়ে যাইতেছে, তাড়াতাড়ি করেন। প্রিয় বাবারা, বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, ইব্রাহিম আলাইহিস সালাম ঠিক ওটাই করলো। যখন ছুরি চালায়, ইসমাইল বলে, আব্বা যান, ছুরি সিধে করে চালান, পিঠ দিয়ে ছুরি কেন চালান? ইব্রাহিম বলে, না না বাবা, আমি তো ছুরি সিধে করে চালাইতেছি। আবার দ্বিতীয়বার ছুরি চালায়। ইসমাইল বলে, আব্বা যান, ছুরি একটু ভালো করে চালান, আপনি পিঠ দিয়ে কেন চালান, মুখটা দিয়ে ছুরি চালান। ইব্রাহিম বলে, সন্তান ইসমাইল, আমি ছুরি মুখ দিয়ে চালাইতেছি, পিঠ দিয়ে না। ইসমাইল আলাইহিস সালাম এমন করে বলতেছে, ইব্রাহিম আলাইহিস সালাম রাগে রাগান্বিত হয়ে ওই ছুরিটাকে পাথরের উপর মারার সঙ্গে সঙ্গে পাথর দুই টুকরা হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম রাগ করে বলে, পাথর দুই টুকরা করার ক্ষমতা তোর ভিতরে আছে, আর আমার ছোট্ট মাসুম সন্তান যার গলাটা তুলার মতো নরম, এই গলা কাটার শক্তি তোর নিকট নাই। ওই ছুরি বলতেছেন, ইব্রাহিম, আমি কেমন করে কাটবো? তুমি একবার কাটো, আর আমার আল্লাহ 10 বার আমাকে নিষেধ করে, খবরদার কাটবি না, কাটবি না, কাটবি না।
সুবহানাল্লাহ।
অবশেষ আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বলেন, জিবরাইল, আর দেরি করা যাবে না, আমি আমার বন্ধুর খেলা দেখেছি, মহব্বত দেখেছি, প্রেম দেখেছি, তুমি জান্নাতে চলে যাও। তৃতীয়বার ছুরি চালাবার আগেই ওই জান্নাত থেকে দুম্বাটা নিয়ে তুমি ইসমাইলকে সরাইয়া দিয়ে ইসমাইলের জায়গাতে তুমি দুম্বাটা রেখে দাও। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঠিক ওটাই করা হলো। পিছন থেকে আওয়াজ আসতেছে, পড়ুন আল্লাহ লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, হামদ। একটু জোরে আল্লাহু
আকবার, আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহ।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وسلم، خصوصا على أفضل الصحابة وأعلمهم أفضلهم بالتصديق، أمير المؤمنين وإمام المتصدقين أبي بكر الصديق معدن الصدق والصفاء، وعلى الناطق بالحق والصواب الذي كان رأيه موافقا بالوحي والكتاب، أمير المؤمنين وإمام المؤمنين عمر بن الخطاب رضي الله تعالى عنه قابع الجور والجفاء، وعلى جامع القرآن كامل الحياء والإيقان أمير المؤمنين وإمام المتقين عثمان بن عفان منبع الحلم والحلم والحكم، وعلى أسد الله الغالب إمام المشايخ والمغارب أمير المهتدين علي بن أبي طالب رضي الله تعالى عنه خاتم الخلفاء، وعلى القمرين النيرين أبي محمد الحسن وأبي عبد الله الحسين سيدا شباب أهل الجنة، وعلى أمهما سيدة النساء فاطمة الزهراء، وعلى عميه المكرمين عند الله وعند الناس أمير المؤمنين أبي عمارة الحمزة وأبي الفضل العباس، وعلى الباقية من العشرة والمبشرة الذي بايعوا تحت الشجرة. اللهم اغفر لجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات برحمتك يا أرحم الراحمين. اللهم ارحمنا على السلاطين الكرام والخواطين العصام.
আমাদের ঈদগাহ কমিটির বা আজকের এই হুজুরের তরফ থেকে বা আমাদের মুসল্লিগণের তরফ থেকে দোয়ার প্রার্থী হয়েছে, তার জন্য আমরা সবাই দোয়া করব। এর সঙ্গে আমাদের প্রত্যেকের মা বাবা বা আত্মীয় স্বজন যারা ইন্তেকাল হয়েছে সবার জন্যই আমরা দোয়া করব। এখন বেমারির জন্য দোয়ার প্রার্থী হয়েছেন রাজাপুকুরি বাগিচার নূর জামাল জরিয়তে আজকে আমরা দোয়া আদায় করব।
একটা বস্তু আর কি, একটা হলো আইয়ামে তাশরিক, বৃহস্পতিবার আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর একবার করে হলো তাকবীর পড়াটা হলো ওয়াজিব। বৃহস্পতিবার আসর পর্যন্ত পড়া লাগবে। আজকে একটিবার আমরা ঈদের নামাজ পড়ে হুট করে বাড়াই যাইবে। আমি করে ইনো হবেন আপনারা নিজেরাই কম আজ কম একজন 10 জনের তো মুসাফা করা গলা মিলে তারপরে বাড়াতে হবে এই ঈদগাহ ময়দান থেকে। এটা হলো নিয়ম। আমি বাবা।